নমস্কার বন্ধুরা, টুকির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা আপনারা লাঞ্চ, ডিনার এবং ব্রেকফাস্ট যে কোনো কিছুতেই অ্যাড করতে পারেন। এমনকি এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আজকে আমি বানিয়ে নেব soyabean দিয়ে friedrice. Soyabean দিয়ে friedrice অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন। কম সময়ে কম উপকরণ দিয়ে কিভাবে এই রেসিপিটি বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই এখানে আমি বাসমতি রাইস নিয়ে নিয়েছি। আমি আমার মেজারমেন্ট কাপে দেড় কাপ মতো রাইস নিয়েছি। যদি আপনাদের কাছে বাসমতি রাইস না থাকে তাহলে আপনারা রোজ যে ঘরে যে চাল ব্যবহার করেন সেটা দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। চালটাকে কিন্তু এখানে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না জলটা পরিষ্কার দেখা যায়। চালটা কিন্তু আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ soyabean. soyabean গুলো প্রথমে আমি একটু গরম জলে ভাপ দিয়ে নেব। তার জন্য একটা বাটিতে আমি জল বসিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলেই তার মধ্যে আমি soyabean গুলো দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন। এরপর সব কিছুকে ভালো করে একবার আমি মিশিয়ে নেব। রেসিপিটা কিন্তু আমি খুব ঝটপট বানিয়ে নেব। আমার প্রিন্সেসের ডিম্যান্ড, ও আজকে কলেজে ঝাল ঝাল soyabean fried rice নিয়ে যাবে। soyabean এর জলটা কিন্তু বেশ ফুটে উঠেছে। দু থেকে তিন মিনিট রাখলেই যথেষ্ট, এর থেকে বেশি রাখার কোনো প্রয়োজন নেই। আমি এবার soyabean গুলোকে ছেঁকে নিচ্ছি একটা নেটের মধ্যে। soyabean গুলো একটু ঠান্ডা হয়ে গেলে এগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। তারপর তার মধ্যে দিয়ে দেব পরিষ্কার জল। এবার soyabean গুলোকে হাত দিয়ে আস্তে আস্তে চেপে soyabean এর মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা বার করে দেব। তবে খুবই আলতো হাতে এটা করতে হবে, বেশি জোরে চাপলে কিন্তু হবে না। soyabean গুলোর মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা চেপে চেপে বার করে দিয়ে soyabean গুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আরেকদিকে কিন্তু রাইসটা করার জন্য আমি একটা পাত্রে গরম জল করে নিয়েছি। তার মধ্যে আমি রাইসগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর দুটো এলাচ আর একটা দারচিনি। এখানে আমি একটা কথা বলতে ভুলে গেছি, রাইসটা কিন্তু আমি পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। রাইসটা কিন্তু আমি এইট্টি পারসেন্ট কুক করে নিয়েছি। আমার পুচকুকেও তাড়াতাড়ি জাগাতে হবে, ওরও স্কুল আছে, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব কাজটা আমি করে নিচ্ছি। এখানে ঘড়িতে সাড়ে পাঁচটা বেজে গেছে সকালবেলা। রাইসটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা দানা আলাদা আলাদা। রাইসটা ফ্রাই করার জন্য এবার আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি পনেরো থেকে ষোলোটা রসুনের কোয়া, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর এক ইঞ্চি আদা। অর্ধেকটা রসুন আর পেঁয়াজটাকে ভালো করে চপ করে নেব। আর বাকি রসুন আর আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন।
এখানে আমি চপ করে রাখা আদা ও রসুনটা নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আমার কিন্তু মশলাটা পেস্ট করা হয়ে গেছে। সেদ্ধ করা soyabean এর ওপরে আমি এবার কিছু মশলা অ্যাড করব। টু টেবিল স্পুন আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, হাফ টি স্পুন নুন, হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টি স্পুন গোলমরিচের গুঁড়ো। সব কিছু মশলাকে আমি খুব ভালো করে soyabean এর সাথে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো মাখানো হয়ে গেলে আমি এখানে একটা গাজর কেটে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারেন। আমার কাছে গাজর ছিল, তাই আমি গাজর দিয়েই আজকে রান্নাটা করে ফেলবো। গাজরটাকে আমি একটু আলু ভাজার মতো কেটে নিচ্ছি, যাতে খুব চটপট রান্নাটা হয়ে যায়। প্রথমেই soyabean গুলো আমি একটু ফ্রাই করে নেব। তার জন্য আমি একটা তাওয়া নিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন তেল। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে আমি soyabean গুলোকে দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রাখতে হবে। এটা কিন্তু একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। এই কাজটা করতে করতে আমি আরেক পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যেও নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব টু টেবিল স্পুন কুচানো রসুন। রসুন কিন্তু বেশিক্ষণ ধরে ফ্রাই করব না, কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজগুলো। পেঁয়াজটাও কিন্তু হালকা ভাজবো, লালচে করে ভাজার কোনো দরকার নেই। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব কুচনো গাজরগুলোকে। গাজরগুলো হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন আদা রসুন লঙ্কা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব সবজির আন্দাজে হাফ টিস্পুন নুন। সব কিছুকে ভালো মতো মিশিয়ে গাজরটাকে নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। গাজরটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা soyabean গুলোকে। আবারও সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব two tablespoon tomato sauce, two tablespoon red chilli sauce আর ওয়ান টেবিল স্পুন soya sauce. এখানে একটু বলে দিই, soyabean কিন্তু শরীরের প্রয়োজনীয় বিকাশে খুবই সাহায্য করে এবং অনেক রোগ থেকে শরীরকে রক্ষা করে। সেই জন্য এটা কিন্তু আমাদের ডায়েটে অ্যাড করা খুবই জরুরি। গল্প করতে করতে সব কিছুকে কিন্তু আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেবো one tablespoon pizza mix herbs, one tablespoon গোলমরিচ পাউডার, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
যেহেতু আমি এখানে ড্রাই মশলা ব্যবহার করেছি সেই জন্য এখানে তিন থেকে চার চামচ আমি জল মিশিয়ে নেব, যাতে মশলাটার মধ্যে একটু গ্রেভি ব্যাপারটা আসে আর soyabean টাও সফট থাকে। সব কিছুকে ভালো মতো মিশিয়ে এবার আমি রাইসটাকে অ্যাড করে দেবো। আমি এখানে রাইসটাকে পুরো অ্যাড করছি না, কিছুটা অ্যাড করছি, কারণ এই soyabean টা একটু ঝাল ঝাল করেছি, আপনাদের আগেই বলেছি আমার প্রিন্সেসের জন্য। আর আমার পুচকু কিন্তু এতটা ঝাল খেতে পারবে না। পরে পুচকুকে আরেকটু রাইস মিশিয়ে ঝালটাকে হালকা করে দেব। আমরা যখন উদ্ভিদ প্রোটিন সম্পর্কে কোনো কথা বলি তখন কিন্তু অবশ্যই আসে soyabean এর নাম, কারণ soyabean এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়। ডিম, দুধ, এমনকি মাংসে যে প্রোটিন পাওয়া যায় তার চেয়েও বেশি প্রোটিন soyabean এ থাকে। আমি এখানে একটু নুনটা টেস্ট করে নিলাম, আর অল্প একটু নুন লাগবে। আমি আগে থেকে নুনটা দিইনি, কারণ সসের মধ্যেও অনেকটা নুন থাকে। আপনারাও কিন্তু নুনটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমার soyabean ফ্রায়েড রাইস কিন্তু রেডি টু সার্ভ। আপনারা চাইলে এর ওপরে ধনেপাতা অথবা স্প্রিং অনিয়ন ব্যবহার করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আমি এবার এটাকে কিভাবে সার্ভ করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর নিচে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। রেসিপিটি কিন্তু খুবই ইয়ামি হয়েছে। আমি এর মধ্যেই আমার বাচ্চাদের থেকে একশো একশো পেয়ে গেছি। আমার পুচকু স্কুল থেকে এসে খাওয়ার পর বলেছে, মা হেভি হয়েছে। আমি তো খুব খুশি, আমার পরিশ্রমটা সার্থক হয়েছে। আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর ঠিক এইভাবেই বাচ্চা বড় সকলের থেকেই একশো একশো একদম নিয়ে নেবেন। আজকে তাহলে এই পর্যন্তই, টাটা।